সুবহানাল্লাহ। আমি এক আয়াত পড়ছি আপনার সামনে। আল্লাহ তাআলা ফরমাইন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ তাআলা ফরমাইন, যেই ব্যক্তি ইমানদার হইব আর নেক আমল করব, যে ব্যক্তি ইমানদার হইব নেক আমল করব, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তারে আল্লাহ তাআলা অতিথিয়তা স্বরূপ অতিথি পরায়ণতা হিসাবে জান্নাতুল ফিরদাউস দান করবা। সুবহানাল্লাহ। এমনিই তো জান্নাতও যাইবার লাগি আমরার আগ্রহ আছে, আর জান্নাতুল ফিরদাউসও যাইবার লাগি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা নির্দেশ দেন, ও আমার উম্মত, যখন তোমরা জান্নাতের দোয়া করবাই, আল্লাহর কাছে জান্নাতের সওয়াল করবাই, সেই সময় জান্নাতুল ফিরদাউসের সওয়াল করিও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, ইযা সাআলতুমুল জান্নাতা ফাসআলুল্লাহাল ফিরদাউস ফাইন্নাহু আ'লাল জান্নাহ ওয়া আওসাতুল জান্নাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আমার উম্মত যখন জান্নাত চাইবাই আল্লাহ তাআলার নিকট, সেই সময় জান্নাতুল ফিরদাউস চাইবাই। কেন জান্নাতুল ফিরদাউস হইল সবচেয়ে উপরের জান্নাত। সুবহানাল্লাহ। তাহলে জান্নাতুল ফিরদাউস হইল সবচেয়ে উপরের জান্নাত, সবচেয়ে উঁচু জান্নাত যেটা, সেইটা হইল জান্নাতুল ফিরদাউস। আমরা জান্নাতুল ফিরদাউস যাইবার দরকার নেই, দরকার কার কার দিকে হাত তুলে দেখাইছে? নারায়ে তাকবীর, আওয়াজ আরো লাগবে, নারায়ে তাকবীর। আত নামক আমি জান্নাতুল ফিরদাউসে যাওয়ার ব্যবস্থা হইয়া দিয়ার। একটা আমল হইব, একটা আমল হইব কোরআন থাকি, আর একটা আমল হই, দুইটা আমল হইব হাদিস থাকি, বাট্টি বাট্টি করিয়া বাদে আমরা আগুয়াইব। জান্নাতুল ফিরদাউসে যাইবার জন্য আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে ফরমাইন, قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون। আল্লাহ তাআলা ফরমান, ওই মুমিন সফল কাম যেই মুমিনের মধ্যে কয়েকটা গুণ থাকবে। এক নম্বর, قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। এক নম্বর মুমিন তো হইল, এক নম্বর গুণ হইল মুমিন হওয়ার পরে যারা নামাজ পড়তে সময় বিনয়ী অবস্থায় নামাজ পড়ে, তাহলে সফল মুমিন তারা বিনয়ী অবস্থায় নামাজ পড়ে যারা।
প্রকৃত মুমিনের, সফল মুমিনের এক নম্বর গুণ। দুই নম্বর হইল আল্লাহ তাআলা ফরমাইন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মু'রিদুন, যারা অযথা কাজ থেকে বিরত থাকে। যখন নামাজ পড়লো মন লাগাইয়া নামাজ পড়লো, খুশু খুজুর সাথে নামাজ পড়লো। আর দুই নম্বর কাজ হইল অযথা কাজ থেকে বিরত থাকে। তিন নম্বর আল্লাহ তাআলা ফরমাইন, ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন। তিন নম্বর সফল মুমিন তারা যারা যাকাত প্রদান করে, অথবা যাকাত যদি ফরজ না হয় তাহলে নফল সদকা করে। চার নম্বর গুণ, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন ফামান ইবতাগা ওয়ারা যালিকা ফাউলাইক ফাউলাইকা হুমুল আদুন। আল্লাহ তাআলা ফরমান, চার নম্বর গুণ হইল যারা নিজের লজ্জাস্থান হেফাজত করে, লজ্জাস্থানে অযথা কোনো কাজের মধ্যে ব্যবহার করে না, নাপাক জায়গার মধ্যে ব্যবহার করে না, হারাম জায়গার মধ্যে ব্যবহার করে না, শুধুমাত্র নিজের স্ত্রী স্ত্রীর খান্দার যাইতে পারে, নিজের যদি বান্দি তাহলে বান্দির খান্দার যাইতে পারে, বান্দি এবং স্ত্রী ছাড়া আর যার খান্দার মধ্যে যাইব সে যেন জালিম, সে যেন জালিম, সে যেন জালিম। চার নম্বর গুণ আল্লাহ তাআলা উল্লেখ করিয়া ফরমাইন, যারা নিজের লজ্জাস্থান হেফাজত করে সফল মুমিন তারা নিজের লজ্জাস্থান হেফাজত করে যারা। এরপরে আল্লাহ তাআলা ফরমাইন, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, যারা নিজের আমানতদারির হেফাজত করে। কোনো মানুষে যদি তার গেছে কোনো মাল সংরক্ষিত রাখে তাহলে সেই মালটারে যথা সময়ে ফিরাইয়া দেয়। এটা হইল পাঁচ নম্বর গুণ। ছয় নম্বর গুণ হইল ওয়া আহদিহিম রাউন, এবং নিজে ওয়াদা যদি করে, প্রতিশ্রুতি দেয়, তাহলে সেই প্রতিশ্রুতিটা পালন করে, ওয়াদা পালন করে, এটা হইল ছয় নম্বর গুণ। এরপরে আল্লাহ তাআলা ফরমান, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিযুন, এবং যারা সব সময় নমাজের প্রতি যত্নবান। এই সাতটা গুণ যেই মুমিনের মধ্যে থাকবে, যেই মুমিনের মধ্যে এই সাতটা গুণ আইব, ওই মুমিনই প্রকৃত মুমিন এবং ওই মুমিন সফল কাম মুমিন। সুবহানাল্লাহ। তাহলে এই সাতটা গুণ, এই সাতটা গুণ যেই মুমিন অর্জন করবা, এই সফল কাম মুমিন। সফল কাম মুমিন তারা এই সাতটা গুণ থাকবো যার মধ্যে, সাতটার উপরে আমল করবো যারা, সফল কাম মুমিন তারা। একবার কইতাম পারবো নিকা, সফল কাম মুমিন তারা এই সাতটা গুণের উপরে আমল করবো যারা। সবাই একবার কই, সফল কাম মুমিন তারা এই সাত গুণের উপরে আমল করবো যারা। এই সাতটা গুণের উপরে আমল। এই সাতটা গুণ কি কি? এক নম্বর হইল নমাজ পড়তে সময় বিনয়ী অবস্থায় নামাজ পড়তাম। দুই নম্বর অযথা কাজ থাকি বাড়ি বিরত থাকতাম। তিন নম্বর যাকাত আমি দিতাম অথবা সদকা দিতাম। চার নম্বর লজ্জাস্থান হেফাজত করতাম। পাঁচ নম্বর আমানতদারি রক্ষা করতাম। ছয় নম্বর প্রতিশ্রুতি রক্ষা করতাম। সাত নম্বর সব সময় যত্ন করিয়া যত্ন সহকারে নামাজ আদায় করতাম। এই সাতটা গুণ আল্লাহ তাআলা উল্লেখ করার পরে কোরআনের মধ্যে ফরমাইন, উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। আল্লাহ তাআলা ফরমাইন, যেসব মুমিনের মধ্যে ওই সাতটা গুণ পাওয়া যাইব, ওই সব মুমিন ওয়ারিস হইবা, জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস হইবা। সুবহানাল্লাহ। তাহলে জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস হইতে হইলে ওই সাতটা গুণ যদি আমি করিলাই, তাহলে জান্নাতুল ফিরদাউসের মালিক হই যাইব আমি। সুবহানাল্লাহ। কোরআন থেকে পাইলাম আমি কয়েকটা আমল, সাতটা গুণ আমি অর্জন করতাম, তাইলে আমি জান্নাতুল ফিরদাউসের মালিক হইমু। সুবহানাল্লাহ আসতে হয়ে গেছে, আবার ওই সুবহানাল্লাহ, আগরটার খরচ হিসাবে আবার ওই সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল সেইটাই হইল জান্নাতুল ফিরদাউস। জান্নাতুল ফিরদাউসে যাইবার আরেকটা আমল কই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ফরমাইন, বাইহাকি শরীফের মধ্যে হাদিস আইছে, বাইহাকি শরীফের মধ্যে হাদিস উল্লেখ করা হইছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, যে ব্যক্তি সূরা হাদীদ তিলাওয়াত করবা, সূরা ওয়াকিআ তিলাওয়াত করবা, সূরাতুর রহমান তিলাওয়াত করবা, এই তিনটা সূরা যেই ব্যক্তি তিলাওয়াত করবা, ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা খুশি হইয়া ওই ব্যক্তির জান্নাতুল ফিরদাউসের মেহমান বানাইয়া দিবা। সুবহানাল্লাহ। পরের তো হইলা না সুবহানাল্লাহ, আবার হই সুবহানাল্লাহ, না হইলে কিন্তু খরচ মারা লাগবে।
তাহলে আমরা জান্নাতে যাওয়ার আমল পাইলাম নি, জান্নাতুল ফিরদাওসে যাওয়ার আমল পাইলাম নি। এবার আমরা খেয়াল করি, আল্লাহ তাআলা ফরমাইন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ তাআলা ফরমায়, নিশ্চয়ই যারা ইমানদার এবং নেক আমল করব তাদের জন্য আল্লাহ তাআলা রেডি করে রাখছেন জান্নাতুল ফিরদাউস।